আসসালামু আলাইকুম, আমি তামান্না তারিন। আমি রিসেন্টলি An Nahl Academy-তে ইএনসি টিচার হিসেবে নিয়োগপ্রাপ্ত। An Nahl Academy-তে জয়েন করতে পারাটা আমার জন্য একই সাথে আনন্দের এবং সম্মানের। আমি রিসেন্টলি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করেছি এবং পরবর্তীতে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে ফিশারিজে মাস্টার্স করেছি। An Nahl Academy-তে জয়েন করতে পারাটা আমার জন্য আনন্দের এ কারণে যে মূলত শিক্ষক প্রফেশনটা আমার নিজের কাছে পার্সোনালি খুবই পছন্দের। আমি বিশ্বাস করি a mother gives birth but teacher gives worth. So mainly এই প্রতিষ্ঠানের কার্যক্রমটা ইসলামিক আদলে পরিচালিত হচ্ছে এবং বাচ্চারা এই স্কুলে একই সাথে ইংরেজির সাথে সাথে আর অ্যারাবিক এবং বাংলা তিনটি একই সাথে শিখতে পারছে। সো গার্জিয়ানদের অনেকের প্রশ্ন থাকে যে আমাদের বাচ্চাদের কি কি কিনতে হবে এবং কি কি কিনতে হবে না। মূলত আমাদের স্কুল বাচ্চাদেরকে যাতায়াত খরচ কিংবা ইউনিফর্ম এবং খাবার এগুলা প্রোভাইড করবে না, এগুলো গার্জিয়ানদের নিজের দায়িত্বে দিতে হবে। পাশাপাশি An Nahl Academy বাচ্চাদের প্রয়োজনীয় সকল প্রকার বই, এক্সারসাইজ বই এবং পেন্সিল, কলম এগুলো এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রোভাইড করে থাকবে। এবং আরও একটি বিশেষ সুবিধা আমরা পাচ্ছি, সেটা হলো বাচ্চাদের এখানে পড়ার জন্য এক্সট্রা কোনো টিউশন দরকার হচ্ছে না। তো আমাদের লক্ষ্য এটাই যে An Nahl Academy-কে একটি ওয়ার্ল্ড ক্লাস একাডেমিতে পরিণত করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।